নমস্কার বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালোভাবে চলুক এই প্রার্থনাই আমি ঈশ্বরের কাছে করি। আজ আবার একটি টপিক নিয়ে আপনাদের কাছে এসেছি। এই টপিক আপনাদের জীবনে আরও ভালোভাবে আরও উন্নতির পথকে সুগম করবে। পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হন। আর অবশ্যই তার সাথে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, তার কারণ আপনাদের একটি লাইক অ্যান্ড শেয়ার যেমনভাবে আমাকে ভিডিও করতে অনুপ্রাণিত করবে, তেমনি অন্য মানুষও সেই ভিডিওটি দেখার সুযোগ পাবে এবং তাদের জীবনকে আরও সুন্দরভাবে সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে চলে আসছি সূর্যদেবের কৃপায় কিছু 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 জন্ম তারিখ আছে, যে জন্ম তারিখটা সূর্যদেবের কৃপাতে সাফল্য পায় জীবনে, তারা একটি দেশের ও দশের কাছে সম্মান পায় এবং খুব ভালোভাবে তারা জীবনটাকে অতিবাহিত করতে পারে। আজ সেই সংখ্যাটি নিয়ে আলোচনা করব। সূর্যদেবের মূলাঙ্ক হচ্ছে এক, অতএব যারা এক সংখ্যার ডেট অফ বার্থ যাদের আছে তারা প্রত্যেকেই খুব ভালোভাবে জীবন যাপন করতে পারে। যেমন ধরুন, কারো জন্ম তারিখ মাসের এক তারিখ, দশ তারিখ অথবা আঠাশ তারিখ, এই তারিখগুলোকে বলা হয় মূলাঙ্ক। এই মূলাঙ্ক যাদের এক হয় তারা জীবনে অনেক শৌর্য ও সৌন্দর্যের প্রতীক তারা হয়ে থাকে এবং অর্থনৈতিক জীবন তাদের খুব ভালো হয়ে থাকে। এই নিউমোরোলজি অনুযায়ী অঙ্ক জ্যোতিষে বলেছে যে এই এক সংখ্যাটির গুরুত্ব অপরিসীম। তারা চরিত্রের দিক থেকে তাদের বৈশিষ্ট্য যেমন ভালো হয় এবং তারা বিভিন্নভাবে খুব তাদের চলাচলের রাস্তা এবং সুগম পথ হয়ে থাকে।
মাসের এই এক, দশ, উনিশ ও আঠাশ এই চারটে তারিখে যারা জন্মগ্রহণ করে তাদের প্রত্যেকের মূলাঙ্কই এক হয়ে থাকে। নিউমোরোলজি জানাচ্ছে যে এই এক সংখ্যার অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। সেই কারণে এই এক মূলাঙ্কের জাতকদের জীবনে শক্তি, সাহস, বীরত্ব, এনার্জি ও ক্ষমতা ভীষণভাবে হয়ে থাকে। গোটা বিশ্বকে বাঁচিয়ে রেখেছে এই এক মূলাঙ্কের মানুষেরা। সূর্যের এই শক্তি ও ক্ষমতার প্রভাব লক্ষ্য করা যায় এই এক মূলাঙ্কের মানুষের উপর। সূর্যদেবের আশীর্বাদ এই এক মূলাঙ্কের মানুষের উপর সব সময় বর্ষিত হয়ে থাকে। এরা জীবনে সৎ হয়, এদের এরা অধর্মের রাস্তায় হাঁটতে কখনোই পারে না, সব সময় ধর্মের সাথে এরা বেঁচে থাকে। এরা উচ্চাকাঙ্ক্ষী, আকর্ষণীয় ও জীবনের সৌন্দর্যটাকে এরা পাথেয় করে চলে। এ এরা সঠিক সিদ্ধান্ত খুব ভালোভাবে নিতে পারে। এদের মূলাঙ্ক এই এক মূলাঙ্কের মধ্যে প্রচণ্ডভাবে দূরদর্শিতা আছে। বুদ্ধির জোরে এরা জীবনে অনেক উন্নতি করতে পারে এবং এরা চলাফেরায় এদের খুব স্বাচ্ছন্দ্যতাবোধ আছে। এই আর এক মূলাঙ্কের জাতকরা প্রচণ্ড সাহসী, কোনো চ্যালেঞ্জকে এরা ভয় পাবে না, যে কোনো চ্যালেঞ্জকে এরা জীবনে অ্যাকসেপ্ট করতে পারে। এই মূলাঙ্কের জাতকরা সবসময় নিজেকে বেশি গুরুত্ব দেয়, সেই কারণে কখনো কখনো এরা স্বার্থপরের মতো আচরণ করতে পিছপা হয় না। এরা উচ্চশিক্ষিত, গবেষক এবং সরকারি চাকরিতে ভীষণভাবে সফলতা পান। প্রাইভেট সেক্টরে চাকরিও যদি এরা করে থাকে তো ম্যানেজমেন্টের হাই লেভেলে এরা থাকে। এদের অর্থ উপার্জন ভীষণভাবে ভালো হয়। এক মূলাঙ্কের যারা জাতক তারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করে। এদের আর্থিক অবস্থা দেশের মধ্যে নজর করা অবস্থায় এসে পড়ে। এরা জীবনে কখনো আর্থিক সমস্যার মুখোমুখি হয় না। এদের প্রচণ্ডভাবে যেমন আর্থিক দিক উন্নতি হয়, তেমনিভাবে এরা যে বন্ধুত্বগুলো যাদের সাথে করে, যদি ভুল করে অন্য কোনো অঙ্কের মানুষের সাথে বন্ধুত্ব করে তাদের কাছ থেকে এরা আঘাত পায়। এদের সবসময় বন্ধুত্ব করা উচিত দুই, তিন ও নয় মূলাঙ্কের সংখ্যার সঙ্গে, অর্থাৎ এই সমস্ত সংখ্যার সঙ্গে তাদের যদি বন্ধুত্ব হয় তাহলে এদের জীবন আরও সুন্দরভাবে অতিবাহিত হয়। তো বন্ধুরা, আজ এই এক সংখ্যা নিয়ে আপনাদের কাছে আমি বললাম। তো যদি আপনাদের এই এক মূলাঙ্কের এটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এই ভিডিওটিকে, কারণ আপনাদের একটি লাইক অ্যান্ড শেয়ার যেভাবে অন্যকে সাহায্য করবে আরও কিছু ভালো জানার এবং তার সাথে আমাকেও সাহায্য করবে যে, আর তাছাড়াও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যে আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত করবে। তো আজ এই পর্যন্তই, আবার আর একটি ভিডিও নিয়ে অন্য একদিন আপনাদের সাথে আলোচনা করব। ধন্যবাদ।